হেই, the polity গুরুর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের আর এক মাস বাকি আছে, পুরো এক মাস, তাই না? তো এই এক মাসে রাষ্ট্রবিজ্ঞানে কি 96, 97 বা 100 পাওয়া যেতে পারে? যেখানে আমি টেস্ট পরীক্ষায় 50%-এর নিচে পেয়েছিলাম। হ্যাঁ, তার আগে তোমাদের ক্লিয়ার করে রাখা উচিত যে আমি এই বিষয়টা নিয়ে বলাতে মানে বলার যোগ্যতা রাখি কিনা, এম I eligible, সেই কোশ্চেনটা ক্লিয়ার করে দেওয়া উচিত আগে। দেখো, আমি 2019-এর উচ্চ মাধ্যমিক ব্যাচ, 2019 সালে যে আমি টেস্ট পরীক্ষাতে 48 পেয়েছিলাম, সেখানে ফাইনালে আমি পাই 96। তো মনে তো হয় এলিজিবল, তাই বলছি। আবার কারো কারো নাও মনে হতে পারে, যাদের মনে হবে না নিও না, ঠিক আছে। প্রথমে আমরা এই যে 100 নম্বর রয়েছে, 100 নম্বরটাকে একটু ভাগ করি, তিনটে ভাগে করব। একটা হচ্ছে প্রজেক্টের নাম্বার 20, এমসিকিউ এসিকিউ 40, আর 40 হচ্ছে বড় কোশ্চেন। বড় কোশ্চেনে কি থাকবে? 8টা বড় কোশ্চেন থাকবে, যার মধ্যে 5টা লিখতে হবে। শর্ট কোশ্চেন থাকবে কটা কটা করে, এক 24টা এমসিকিউ, 16টা এসিকিউ, এই তাই তো। 20 নম্বর তো তোমাদের স্কুল আশা করি দিয়ে দেবে, বেশিরভাগ স্কুলই 20-তে 20 দেয়, খুব কম স্কুল রয়েছে যে একটু কম নাম্বার দেয়, কিন্তু বেশিরভাগ স্কুল 20-তে 20 দিয়ে দেবে। এবার এমসিকিউ এর জন্য কি করব এবং বড় কোশ্চেনের জন্য কি করব, এই হচ্ছে আমাদের কোশ্চেন। দেখো, এমসিকিউতে যে 40-এ 40 পাবে, আশা করা যায় তার চান্স অনেক বেড়ে গেল। এবং এই এক মাসে 40-এ 40 কি করে পাওয়া যেতে পারে? আগে জেনে রাখা ভালো যে রাষ্ট্রবিজ্ঞান তোমার কাছ থেকে খুব একটা বেশি জিনিস চায় না, খুব অল্প চায়। তো হ্যাঁ, আর একটা জিনিস বলি যে এটা শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেই বলছি, আমার অন্য সাবজেক্ট সম্পর্কে খুব একটা জ্ঞান নেই, বা বলতে পারো একেবারেই নগণ্য জ্ঞান বা একদমই নেই, ঠিক আছে। আমি জাস্ট রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বলছি, তো কেউ আবার ভেবে নিও না অন্য সাবজেক্টের ক্ষেত্রে। হ্যাঁ, এটা হতে পারে যে কিছুটা মিলতে পারে, কিন্তু সব ক্ষেত্রে নয়। হ্যাঁ, যেটা বলছিলাম, রাষ্ট্রবিজ্ঞান খুব একটা বেশি তোমার কাছ থেকে কিছু চায় না, চাই যে একটা বেসিক জ্ঞান তোমার থাকুক। তো সেই অনুসারে এবং বেশি লিখতেও হয় না রাষ্ট্রবিজ্ঞানে, ইতিহাসের মতো পাতার পর পাতা লিখতে হয় না, রাষ্ট্রবিজ্ঞানে কম লিখলেই হয়। তো বলতে পারি যে এমসিকিউ এবং এসিকিউ এর জন্য তোমাদের যদি বই পড়া থাকে খুবই ভালো, খুবই, এবং পড়া উচিত। যদি পড়া না থাকে তবে কি করবে? আশা করি কিছুটা তো পড়া রয়েছে। যদি পড়া হয়ে থাকে তবে তুমি এটা করতে পারো যে যতগুলো টেস্ট পেপার রয়েছে, টেস্ট পেপারে যতগুলো সেট রয়েছে তার প্রতিটা এমসিকিউ এবং এসিকিউ পুরো সলভ করো, পুরো, এবং খুব ভালোভাবে সলভ করো। আর সবথেকে বেশি গুরুত্ব দাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, আগের বছরে যেগুলো চলে এসছে, মানে এমন নয় যে 2023-এর কথা বলছি, মানে এতদিনে সিলেবাস শুরু থেকে 2022 পর্যন্ত, ইভেন 23টাও একবার করে রাখো। এমন নয় যে আগের বছরে এসছে বলে এবারে আসবে না, ঠিক আছে? তো সেইভাবে একটু এগুলো করো, আশা করা যায় যে সবকটা এমসিকিউ এসিকিউ পেয়ে যাবে। এমন নয় প্রতিবারেই দেখা গেছে যে এইভাবেই পাওয়া যায়। হ্যাঁ, কিছু কিছু বছর এমন হয়েছে যে কোশ্চেন টাফ হয়েছে এমসিকিউ এসিকিউতে, তো সেই বছর একটু কমন আসেনি। আসলে কমন বলে কোনো সাবজেক্টের যেহেতু কিছু হয় না, তারপরেও এটা পাওয়া যায়, মাঝে সাঝেই পাওয়া যায়, মাঝে সাঝে নয় প্রতি বছরেই তুমি পেতে পারো ওই টেস্ট পেপার থেকে, ঠিক আছে? তো এমসিকিউ এসিকিউ আশা করি এতেই হয়ে যাবে। আর প্র্যাকটিসটাও খুব ম্যাটার করে, একটু হাতের লেখা পরিষ্কার করতে হবে, কারণ হাতের লেখায় কিছুটা হলেও নাম্বারের ওপরে এফেক্ট পড়ে। খাতাটা ঠিকঠাকভাবে সাজাতে হবে। ওকে, এবার আসি ব্রড কোশ্চেনে। বড় কোশ্চেনের কাছে যেহেতু 5টা লিখতে হবে, তোমরা টেস্ট পেপারের নিচে মানে 3 দাগের যে কোশ্চেনগুলো রয়েছে ওগুলো খুব ভালোভাবে করে যেতে পারো। খুব বেশি হলে 15 থেকে 16টা কোশ্চেন তোমাদের পড়তে হবে। হ্যাঁ, অনেকে দেখবে 8টা 6টা 5টা এরকম কমন দেবে, 4টে দেবো 4টের মধ্যে 4টেই আসবে, বা 5টা দেবো 5টার মধ্যে 5টাই আসবে। এই জালে ফেসো না, ঠিক আছে? বাই চান্স যদি না আসে স্বপ্নই মারা গেল। আশা করি দেখো এক মাসের মধ্যে তোমার 15টা কোশ্চেন মুখস্থ হবে না, বা 16টা কোশ্চেন মুখস্থ হবে না, একটু বুঝে নিলেই হয়ে যায়। ছোট ছোট অ্যান্সার, 8 মার্কের তোমার খুব বেশি হলে 2 পেজ হয়তো লিখছো, তাও লিখছো কিনা সন্দেহ, তাতেই 8-এ 8 পাচ্ছ। আমি যখন লিখেছিলাম আমার অত পেজ লাগেনি এমনি পরীক্ষাতে, ইভেন আমি খুব কম ছোট ছোট করেই লিখেছিলাম, কিন্তু সঠিকটা লিখেছিলাম। সঠিক লিখতে হবে, ঠিক আছে?
এবং এটা করতে পারো যে 15-16টা কোশ্চেন ওখান থেকে তুমি পড়ে নাও, আশা করি এর বাইরে কিছু আসবে না বট কোশ্চেনের ক্ষেত্রে, মানে টেস্ট পেপারের যা বট কোশ্চেন রয়েছে, বোঝা গেল? এবার আরেকটা জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে, সেটাও খাতা সাজানো। তুমি মানে অনেকে এটা ভুল করে যে খাতা ঠিকঠাকভাবে সাজায় না, তো সেই ক্ষেত্রে কি করতে হবে, তোমার এটা করতে পারো যে প্রথম পেজ মার্জিন টানো আর বাকিগুলো ভাঁজ করে নাও, চারপাশ ভাঁজ করবে। এমসিকিউগুলো এক জায়গায় রাখো। অনেকে কী করে আলাদা আলাদা, যেগুলো আগে পারছে এমসিকিউ, দেখা গেলো এখানে 10টা পেরেছে, পরের 10টা আবার পরের পেজে লিখেছে, তো সেটা করা একেবারেই উচিত নয়। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো যে এক জায়গায় পেজ ফাঁকা রেখে পুরোটা এমসিকিউ কমপ্লিট করো, তারপরে এসিকিউ কমপ্লিট করো, তারপরে বট লেখো, ঠিক আছে? আর বা আগে এটাও করতে পারো যে পুরো আগে বট করে নিলাম পরপর, তারপরে এমসিকিউ এসিকিউ এগুলো ধরলাম, যেটা তোমার মনে হয়, ঠিক আছে? কিন্তু যেটাই করবে সেগুলো এক জায়গাতে রাখবে। দেখালো প্রথম পেজে এমসিকিউ রয়েছে, আবার শেষ পেজে গিয়ে এমসিকিউ পাওয়া যাচ্ছে, সেটা যাতে না হয়। এমসিকিউ প্রথম দিকে মানে প্রথমেই থাকবে, এসএকিউ প্রথমে আছে মানে প্রথমেই থাকবে, ছড়িয়ে ছিটিয়ে রাখার দরকার নেই। এখানে মানে নাম্বার কেটে যায় কিছুটা, মানে এটা তো লিখিত নেই যে নাম্বার কেটে যাবে, কিন্তু স্যারেরা বা ম্যামেরা বিরক্ত হয় জিনিসগুলোতে, ঠিক আছে? আর বট কোশ্চেনের ক্ষেত্রে তুমি পয়েন্ট করে করো, প্রথমে ভূমিকা দাও, যেটা চেয়েছে কোশ্চেন ভালো করে পড়তে হবে মাস্ট, ঠিক আছে? কি করবে, পয়েন্ট করে করবে, কিছু রাষ্ট্রবিজ্ঞানীদের উক্তি দিলে ওই অ্যান্সারটার সাপেক্ষে ওই উক্তিগুলো তুমি কালো কালিতে কোটেশন করো, ঠিক আছে? এগুলো করলেই আশা করি হয়ে যাবে। এগুলো আমি করেছিলাম, দেখো এমন নয় যে এটাই হচ্ছে সেরা tips and tricks, okay? Actually আমি যেটা করেছিলাম এবং আমি ঠিক টেস্টে বুঝতেই পারছো টেস্টে 48 পেয়েছিলাম, তারপরে আমি এই ট্রিক্সগুলো ফলো করেছিলাম বা এগুলো আমি করতাম, যে কোনো সাবজেক্টে করি আমি, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও করি। বারবার বলি রাষ্ট্রবিজ্ঞান তোমার কাছে বেশি কিছু চায় না, শুধু যৌক্তিকভাবে কিছু অ্যান্সার চাই। তুমি যুক্তি দিয়ে যেটি অ্যান্সার দেবে, যদি যুক্তি দিয়ে দাও তবে মনে করো হেভি নাম্বার, যদি ওই উল্টো পাল্টা লিখে আসো যে এই হয়েছিল ওই হয়েছিল, তবে নাম্বার গেল তোমার, ঠিক আছে? আর খাতা একটু সাজাও ঠিকঠাকভাবে, তাহলেই হবে। বেশি খাটনি নেই, রাষ্ট্রবিজ্ঞান কম খাটনি চাই তোমার কাছ থেকে, ওকে? তো চলো আজকে এই পর্যন্তই, মনে রাখো ভালো করে এক্সাম দাও।